হ্যালো, আবারও স্বাগতম সবাইকে। আজকের এই ভিডিওতে আমরা Roblox নিয়ে কথা বলব এবং আরও নির্দিষ্টভাবে আমি এমন একটি ভিডিও বানাতে যাচ্ছি যেটা নিয়ে আমি শত শত মেসেজ পেয়েছি, কারণ আমি আগেও একটি ভিডিও করেছিলাম যেখানে দেখিয়েছিলাম কিভাবে আপনি আপনার Roblox পাসওয়ার্ড রিসেট করতে পারেন যদি আপনি সেই অ্যাকাউন্টে একটি ফোন নম্বর বা ইমেইল যুক্ত করে থাকেন। তবে অনেকেই আমাকে মেসেজ পাঠিয়েছে জানাতে যে তারা হয়তো হ্যাক হয়েছে, অথবা তাদের অ্যাকাউন্ট থেকে লক হয়ে গেছে, কিংবা তারা তাদের পাসওয়ার্ড ভুলে গেছে। আর দুর্ভাগ্যবশত তারা তাদের ওই নির্দিষ্ট Roblox অ্যাকাউন্টে কোনো মোবাইল নম্বর বা ইমেইল যোগ করেনি এবং তারা পাসওয়ার্ড রিসেট করতে বা তাদের অ্যাকাউন্টে প্রবেশ করতে সমস্যায় পড়ছে। তাই ঠিক এই বিষয়টাই আমি আপনাদের দেখাবো কিভাবে করতে হয়। তাই ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই দেখে থাকুন। এটা কোনো ক্লিক বেইট নয়। আমি আসলে একদম নতুন একটা অ্যাকাউন্ট তৈরি করেছি এবং আমি এটা Roblox-এ করতে পেরেছি কোনো ইমেইল বা মোবাইল নম্বর সংযুক্ত না করেই। তাহলে চলুন সরাসরি মূল বিষয়ে ঢুকে পড়ি। তাহলে কেন আপনি আপনার পাসওয়ার্ড রিসেট করতে চাইবেন? আসলে ব্যাপারটা বেশ সহজ। কখনো কখনো আপনি পাসওয়ার্ড ভুলে যান বা কখনো কখনো আপনার অ্যাকাউন্ট হ্যাক হয়ে যায় এবং কেউ আপনার Roblox অ্যাকাউন্টে প্রবেশ করে। আর যদি আপনি আপনার Roblox অ্যাকাউন্টে মোবাইল নম্বর বা ইমেইল ঠিকানা সংযুক্ত করে থাকেন, তাহলে Roblox পাসওয়ার্ড রিসেট করা সত্যিই খুব সহজ করে দিয়েছে। কিন্তু আপনি যদি অনেকের মতো হন, তাহলে হয়তো আপনি কোনো ইমেইল ঠিকানা সংযুক্ত করেননি অথবা শুধু সাইন আপের প্রক্রিয়া পার হওয়ার জন্য একটা ভুয়া ইমেইল ঠিকানা ব্যবহার করেছেন এবং আপনি সেই অ্যাকাউন্টগুলোতে প্রবেশ করতে পারেন। কিন্তু এখানে কিছুটা ভিন্নতা আছে। প্রথম বিষয়টি হল, যদি আপনার Roblox অ্যাকাউন্টে কোনো ইমেইল ঠিকানা বা ফোন নম্বর সংযুক্ত না থাকে এবং আপনি সেই অ্যাকাউন্ট থেকে বেরিয়ে পড়েন, তাহলে আপনি Roblox customer সার্ভিসকে অনুরোধ করতে পারেন যেন তারা সেই ইমেইল ঠিকানা ব্যবহার করে পাসওয়ার্ড রিসেট করে দেয় যেটি দিয়ে আপনি Robux কিনেছিলেন। তাহলে যদি আপনি কখনো আপনার পরিবারের কোনো সদস্যের ক্রেডিট কার্ড, তাদের ইমেইল অথবা এমনকি আপনার নিজের ইমেইল ব্যবহার করে Robux কিনে থাকেন, তাহলে আপনি সেই ইমেইল ঠিকানা থেকে Roblox সাপোর্টে একটি ইমেইল পাঠাতে পারেন। এখন অনেকেই আমাকে বলেছেন যে তারা সেই ইমেইল অ্যাক্সেস করতে পারেন না যেটা দিয়ে তারা Roblox বা Robux কিনেছিলেন। তাহলে উদাহরণস্বরূপ, যদি আপনি আপনার পরিবারের কোনো সদস্যের ইমেইল ব্যবহার করে থাকেন, তাহলে এইটাই একমাত্র উপায় আপনার Roblox অ্যাকাউন্টে প্রবেশ করার। আপনি যা করতে পারেন তা হলো এই ভিডিওটি আপনার পরিবারের সেই সদস্যকে দেখান এবং তাকে জানান যে এটা কোনো প্রতারণা নয়। তাদের শুধু Roblox-এ একটি ইমেইল পাঠাতে হবে যেখানে লিখবে, হ্যালো, আপনি কি দয়া করে এই অ্যাকাউন্টটি আনলক করতে পারেন? আপনাকে সেই ইউজারনেমটাও জানতে হবে যেটা আপনি আনলক করতে চাইছেন। যদি আপনি ইউজারনেম না জানেন তাহলে এটা কাজ করবে না। তাই মূলত যদি কেউ আগে কোনো আলাদা ইমেইল দিয়ে Roblox কিনে থাকে বা ব্যবহার করে থাকে, তাহলে আপনাকে সেই ইমেইল ঠিকানা থেকে ইমেইল পাঠাতে হবে। এখন যদি আপনার ওই অ্যাকাউন্টে কখনোই Robux কেনা না হয়ে থাকে তাহলে কি করবেন? এটাই নিয়ে আমি এখন কথা বলবো। তাহলে আপনি যা করতে চান সেটা হলো এই ওয়েবসাইটে চলে যান। ঠিক এখানে আমার ভিডিওর ডিসক্রিপশনটা দেখে নিন। আমি চেষ্টা করব সেখানে একটা দ্রুত লিঙ্ক দিয়ে রাখতে, অথবা আপনি চাইলে গুগলে সার্চ করতে পারেন আমার অ্যাকাউন্ট হ্যাক হয়েছে Roblox লিখে, আর এই পেজটা চলে আসবে। এবং আপনি যা করতে চান সেটা হলো Robloxের কাস্টমার সাপোর্ট বাটনে যেতে হবে এবং নিচে স্ক্রোল করলে এটা এখানেই পাবেন। যদি আপনার পাসওয়ার্ড রিসেট করা কাজ না করে তাহলে এখানে একটা নীল বাটন থাকবে যেটার নাম কাস্টমার সার্ভিস। আমি এখন সেখানে ক্লিক করব, কিন্তু তার আগে আপনি এখানে একটু দেখে নিন। এটা আপনাকে জানিয়ে দেয় যে তারা নিশ্চিত হতে চায় যে তারা আসল অ্যাকাউন্ট মালিকের সাথেই কথা বলছে এবং তারা চায় আপনি যেন সেই ইমেইল অ্যাড্রেস থেকে ইমেইল পাঠান যেটা আপনি অ্যাকাউন্টে ব্যবহার করেছিলেন। কিন্তু আবারও বলছি, এই ভিডিওতে আমরা সেই পরিস্থিতি নিয়ে কথা বলছি যেখানে আপনি কোনো ইমেইল অ্যাড্রেস সংযুক্ত করেননি। বিকল্পভাবে আপনি এমন একটি ইমেইল অ্যাড্রেস থেকেও ইমেইল পাঠাতে পারেন যেটা দিয়ে অ্যাকাউন্টে কোনো পেমেন্ট করা হয়েছে। কিন্তু যদি আপনার অ্যাকাউন্টে কোনো ইমেইল অ্যাড্রেস না থাকে বা পেপ্যাল ক্রেডিট কার্ড দিয়ে কোনো কেনাকাটা না হয়ে থাকে, তাহলেও তারা মালিকানা যাচাই করতে হবে। এবং আপনি যা করবেন তা হলো এখানে এই বোতামে ক্লিক করবেন। এখানে লেখা আছে কাস্টমার সার্ভিস। আমি এখন এখানে ক্লিক করব। ঠিক আছে সবাই, তাহলে এই ফর্মটাই পরবর্তীতে আপনার রোবলক্সে দেখাবে যদি আপনি পাসওয়ার্ড রিসেট করতে চান এবং আপনার কাছে কোনো ইমেইল বা ফোন নম্বর না থাকে। আমি আপনাদের দেখাবো কিভাবে এটি পূরণ করতে হয়। প্রথমে এখানে আপনাকে আপনার প্রথম নাম লিখতে হবে। ঠিক আছে, আমি আগেই এগিয়ে গিয়ে আমার নাম লিখে দিয়েছি। এরপর আপনাকে আপনার ইমেইল ঠিকানা লিখতে হবে। এটা সেই ইমেইল ঠিকানা যার মাধ্যমে তারা আপনার সাথে যোগাযোগ করবে। মনে রাখবেন, যদি আপনার বয়স 13 বছরের কম হয় তাহলে তারা চায় আপনি আপনার বাবা মায়ের ইমেইল ঠিকানা ব্যবহার করুন। তাহলে আমাকে এখন একটা ইমেইল ঠিকানা টাইপ করতে দিন। ঠিক আছে, আমি এই ভিডিওর জন্য শুধু একটি ভুয়া ইমেইল ঠিকানা দিয়েছি। এরপর আপনাকে আপনার ইমেইল নিশ্চিত করতে হবে, তাই আবার একই ইমেইল ঠিকানা টাইপ করুন। আমি এখন এটা করব। ঠিক আছে, আবারও আমি এই ভিডিওর জন্য ব্যবহৃত ভুয়া ইমেইল ঠিকানার জন্য নিশ্চিতকরণ দিয়েছি। ঠিক আছে, এরপর আপনি যে ইউজারনেমটি পুনরুদ্ধার করতে চাইছেন সেটি ব্যবহার করতে হবে। তাই আবারও এটি কাজ করার জন্য আপনার অবশ্যই সেই ইউজারনেমটি থাকতে হবে। তাহলে আমি এখন এগিয়ে গিয়ে আমার ইউজারনেমটি লিখব। ঠিক আছে, আবারও এখানে আপনাকে আপনার Roblox ইউজারনেমটি লিখতে হবে। এরপর আপনাকে নিচে স্ক্রোল করতে হবে, তারপর আপনি প্রথম ড্রপডাউন মেনুটি দেখতে পাবেন। আমি এখন এটিতে ক্লিক করব। ঠিক আছে, এরপর আপনি তাদের জানাতে চান যে আপনি সাধারণত কোনো ধরনের ডিভাইস ব্যবহার করেন যখন Roblox খেলেন। আমার ক্ষেত্রে আমি সাধারণত আইফোনে খেলি, তাই আমি ফোন বেছে নেব। আপনি যেটা সাধারণত ব্যবহার করেন সেটাই বেছে নিন। ঠিক আছে, এরপর এখানে আরেকটা ড্রপডাউন মেনু আছে এবং আমি এটি ব্যবহার করেছি। আমি এখানে এই অপশনটি ব্যবহার করেছি যার নাম হ্যাকড অ্যাকাউন্ট বা লগ ইন করতে পারছি না।
তাই আবারও বলছি, যদি আপনার অ্যাকাউন্টের সাথে কোনো ইমেইল বা ফোন নম্বর যুক্ত না থাকে, তাহলে এই অপশনটি ব্যবহার করুন, হ্যাকড অ্যাকাউন্ট বা লগ ইন করতে পারছি না। আমি সমাপ্ত বাটনে ক্লিক করব। ঠিক আছে, এরপর আপনি আরেকটা ড্রপডাউন মেনু পাবেন এবং এখানে আপনাকে বেছে নিতে হবে কোনটা আপনার ক্ষেত্রে প্রযোজ্য, হ্যাকড অ্যাকাউন্ট নাকি পাসওয়ার্ড ভুলে গেছেন, যেটা আপনার জন্য উপযুক্ত। আসলে আমি শুধু পাসওয়ার্ড ভুলে গেছি অপশনটি দিয়েছিলাম। আমি সমাপ্ত বাটনে ক্লিক করব। ঠিক আছে, এখানে আপনাকে যতটা সম্ভব বিস্তারিতভাবে বর্ণনা করতে হবে। তাই এখানে আমি যা লিখেছি সেটা হলো, আমি বলেছি আমার একটা নতুন অ্যাকাউন্ট আছে যেটা আমি তৈরি করেছি এবং আমি এখানে আমার ইউজার নেমও দিয়েছি। আমি তাদের এটাও জানিয়েছি যে আমি কোনো ইমেইল সংরক্ষণ করিনি। আর আমি তাদের এটাও জানিয়েছি যে আমি আমার অ্যাকাউন্টে কোনো মোবাইল নম্বর সংরক্ষণ করিনি। তাই পাসওয়ার্ড রিসেট করার অপশনটা কাজ করছে না। আর আমি তাদের এটাও জানিয়েছি যে আমি পেপাল বা অন্য কোনো ইমেইল দিয়ে কোনো কেনাকাটা করিনি। আমি কখনোই এই অ্যাকাউন্টে, যার জন্য আমি রিসেটের অনুরোধ করেছি, কোনো রোবাক্সের টাকা কিনিনি। তাই এতে তাদের কাছে যথেষ্ট তথ্য চলে যায় যাতে তারা বুঝতে পারে আমি এই অ্যাকাউন্টের ব্যাপারে ঠিক কী হচ্ছে সেটা ভালোভাবে জানি, এবং এগুলো এমন প্রশ্ন যেগুলোর উত্তর কেবলমাত্র অ্যাকাউন্টের ব্যবহারকারীই জানবে। আর যদি আপনার রোবলক্সে খুব পুরনো কোনো অ্যাকাউন্ট থাকে যেটা আপনি ফেরত পেতে চান, তাহলে আমি বলবো আপনি যদি অ্যাকাউন্ট খোলার তারিখটা জানেন সেটাও উল্লেখ করুন, অথবা অন্তত বছরটা যদি মনে থাকে সেটাও লিখে দিন, কারণ এতে তাদের কাছে আরও বেশি তথ্য যাবে। এভাবে তারা নিশ্চিত হতে পারবে যে আপনি এই অ্যাকাউন্টের আসল মালিক। তাই আমি এখন এগিয়ে যাচ্ছি এবং এখানেই এটা টাইপ করে দিচ্ছি। ঠিক আছে বন্ধুরা, আমি রোবলক্সে যা লিখেছিলাম সেটা টাইপ করে দেখিয়েছি যাতে তোমরা দেখতে পারো। আমার ভিডিওর বিবরণ চেক করো। আমি চেষ্টা করব এই লেখাটার একটা বিবরণ ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে রাখতে। এভাবে তোমরা সহজেই কপি পেস্ট করতে পারবে। আর আমি যা বলেছিলাম সেটা এখানে। আমি বলেছিলাম আমার একটা অ্যাকাউন্ট আছে যার ইউজার নেম হলো, তারপর শুধু তোমার ইউজার নেমটা সেখানে লিখে দাও। আর আমি পাসওয়ার্ডটা মনে করতে পারছি না। আর আমি তাদের জানিয়েছিলাম কখন এটা তৈরি হয়েছিল। অ্যাকাউন্টটা আবার তৈরি করা হয়েছিল আমার ক্ষেত্রে এক সপ্তাহ আগে, তোমার ক্ষেত্রে সেটা আলাদা হতে পারে। আমি তাদের এটাও জানিয়েছিলাম যে আমি কখনোই ওই অ্যাকাউন্টে রোবাক্স কেনাকাটা করিনি, তাই আমি কোনো বিলিং ইমেইল থেকে ইমেইল পাঠাতে পারবো না, এবং এতে তাদের বোঝায় যে আমি জানি আমি কখনোই সেখানে কোনো কেনাকাটা করিনি। এবং আরও আমি তাদের জানিয়েছিলাম যে দুর্ভাগ্যবশত আমি কখনোই আমার অ্যাকাউন্টে কোনো ইমেইল বা মোবাইল নম্বর যোগ করিনি এবং আমি তাদের বিনয়ের সাথে অনুরোধ করেছি, আপনারা কি দয়া করে আমার Roblox অ্যাকাউন্ট আনলক করতে এবং পাসওয়ার্ড রিসেট করতে সাহায্য করবেন? ধন্যবাদ। এরপর আপনাকে যা করতে হবে তা হলো এখানেই সাবমিট বাটনে ক্লিক করা এবং তারপর তাদের কাছ থেকে ইমেইলের জন্য অপেক্ষা করা। তাহলে আমি ইতিমধ্যে Roblox থেকে আমার ইমেইলের উত্তর পেয়েছি। তাহলে এখন আমি সেটাতে চলে যাচ্ছি। ঠিক আছে বন্ধুরা, আমি আমার ইমেইল ঠিকানায় চলে এসেছি এবং এখানে Roblox থেকে পাওয়া ইমেইলটি দেখছি। এখন একটা বিষয় আমি আপনাদের জানাতে চাই, নিশ্চিত হয়ে নিন যে ইমেইলটি সরাসরি Roblox থেকেই এসেছে, সেটার ঠিকানা ভালোভাবে দেখে নিন, কারণ অনেক প্রতারক আছে যারা আপনার অ্যাকাউন্ট হ্যাক করতে চায় এবং তারা সেটা করে আপনাকে রোবলক্সের মতো দেখতে ভুয়া ইমেইল পাঠিয়ে আর আপনি কীভাবে এটা যাচাই করবেন? আমাকে একটু উপরে স্ক্রল করতে দিন। ঠিক আছে বন্ধুরা, আমি উপরে স্ক্রল করেছি এবং আপনারা দেখতে চাইবেন যেখানে লেখা আছে ফ্রম, এখানে লেখা আছে সাপোর্ট Roblox। এটার উপর ভরসা করবেন না। এই মেল লিঙ্কটিতে ক্লিক করুন। আমি এখন এখানে ক্লিক করব। ঠিক আছে, আমি এতে ক্লিক করেছি এবং তারপর এটা দেখাচ্ছে। তাহলে আপনি ঠিক কোন ইমেইল থেকে এসেছে সেটা দেখতে পারবেন। আপনারা যেমন দেখতে পাচ্ছেন, এটা এসেছে একটি Roblox খাম ইমেইল থেকে। যদি সেখানে Gmail, Yahoo বা অন্য কোনো সাধারণ ইমেইল ঠিকানা লেখা থাকে তাহলে সেটার উপর ভরসা করবেন না। এখানে অবশ্যই Roblox খাম লেখা থাকতে হবে। এটাই করুন। এখন আমি আপনাদের দেখাই ইমেইলে কি লেখা আছে। ঠিক আছে বন্ধুরা, তাহলে এই হলো ইমেইলটা। এখানে লেখা আছে Roblox সাপোর্টে যোগাযোগ করার জন্য ধন্যবাদ, এবং এটাই দারুণ। তাহলে আবারও বলছি, আমি আপনাদের আগেই বলেছিলাম যে আমি আমার Roblox অ্যাকাউন্টে কোনো ইমেইল ঠিকানা সংযুক্ত করিনি, কিন্তু আমি ফর্মে যে ইমেইলটা দিয়েছিলাম, ওরা আমাকে জানিয়েছে যে ওরা ইমেইলটা রিসেট করে সেই ইমেইল ঠিকানায় দিয়েছে, যেটা আমি এইমাত্র ফর্মে দিয়েছি, যেটা আমরা একসাথে পূরণ করেছি। তাহলে ওরা যা করেছে সেটা হলো, ওরা এই ইমেইল ঠিকানাটা সেই অ্যাকাউন্টে যোগ করেছে যেটা আমি ফেরত পাওয়ার চেষ্টা করছিলাম, যদিও আমি বোকামি করে শুরুতে ওই অ্যাকাউন্টে কোনো ইমেইল ঠিকানা দিইনি। এটা বেশ ভালোই হয়েছে। আর ওরা যা করে সেটা হলো, এই ইমেইলে একটা ছোট নীল বোতাম দেয়, আর ওই নীল বোতামে ক্লিক করে আপনি ইমেইল ঠিকানা রিসেট করতে পারবেন। সব নির্দেশনাগুলো ভালোভাবে পড়ে নিন। আমাকে একটু নিচে স্ক্রোল করতে দিন। ঠিক আছে, আমি বুঝে গেছি। আর ঠিক এখানে লেখা আছে, আপনি যখন নীল বোতামে ক্লিক করবেন তখন আপনাকে একটি মোবাইল নম্বর যোগ করতে বলবে। আপনি যদি শুধু আপনার ইমেইল ব্যবহার করতে চান তাহলে নিচের দিকে তাকান। ওখানে কিছু একটা লেখা থাকবে, যেমন পাসওয়ার্ড রিসেট করতে ইমেইল রিসেট ব্যবহার করুন। আরও একটা বিষয় হলো, যদি আপনার ইমেইল ঠিকানায় ডট বা এই ধরনের কিছু থাকে তাহলে অবশ্যই ঠিক যেভাবে এখানে লেখা আছে সেভাবেই ব্যবহার করতে হবে। যদি লেখা থাকে নন ইউটিলাইজেটর Roblox send Troyes, তাহলে আপনাকে ওই ডটটা ব্যবহার করতেই হবে। যদি তারা ডট ছাড়া রিসেট করে তাহলে সেটাই ব্যবহার করুন। আপনার ইমেইলের উপরে যেটা ঠিকানা দেখায় সেটাই ব্যবহার করছেন কিনা নিশ্চিত হয়ে নিন। এই নীল বোতামে ক্লিক করুন এবং আমি আপনাকে দেখাবো কীভাবে এটা হয়। ঠিক আছে, আমি এখানে ক্লিক করেছি এবং আমি এই নির্দিষ্ট ইউজার নেম, পাসওয়ার্ড বা ইমেইল রিসেটের অপশন পেয়েছি। এখানে আপনাকে যা করতে হবে তা হলো উপরে পাসওয়ার্ড অপশনটা বেছে নিতে হবে এবং মনে রাখবেন এখানে বলা আছে যে এটা আপনাকে মোবাইল ফোন ব্যবহার করতে বলবে। এটা নিয়ে চিন্তা করবেন না, শুধু ইমেইলটাই ব্যবহার করুন। তাহলে নিচে এই ছোট কালো লাইনে ক্লিক করুন। ঠিক আছে, এখন আপনাকে যা করতে হবে তা হলো সেই ইমেইল ঠিকানাটা ব্যবহার করা যেটা আপনি তাদের দিয়েছিলেন এবং যেটাতে তারা আপনাকে উত্তর দিয়েছে। আমি এখন এখানে ক্লিক করব। ঠিক আছে, আমি এখন এই ইমেইল ঠিকানাটা টাইপ করব। ঠিক আছে ছেলেরা, আমি সেই ইমেইল ঠিকানাটা টাইপ করেছি যেটা আমি এই অ্যাকাউন্টের জন্য তাদের দিয়েছিলাম এবং এখন আমি সাবমিট বাটনে ক্লিক করব। ঠিক আছে, এখন তারা বলছে তারা ওই একই ইমেইলে একটা অনুরোধ পাঠিয়েছে এবং এটা আমাকে পাসওয়ার্ড রিসেট করার পরবর্তী ধাপের নির্দেশনা দেবে।
এখন আমাকে আমার ইমেইল ঠিকানায় যেতে দিন। ভালো ছেলেরা, এটা আমার ইমেইল। আবারও বলছি, আমরা দারুণ অগ্রগতি করছি। এটা খুব শিগগিরই ঘটতে যাচ্ছে। আপনি এই ইমেইলটি পাবেন এবং এতে বলা থাকবে যে এই বাটনটি 59 মিনিটের জন্য সক্রিয় থাকবে। তাই আপনি কি এখানে এই ছোট সিলভার বাটনটিতে ক্লিক করতে চান? পাসওয়ার্ড রিসেট করুন। আমি এখন এখানে ক্লিক করব। ঠিক আছে ছেলেরা, এখন আমার সামনে এই স্ক্রিনটা এসেছে এবং এরপর এখানে আপনার ওই ইমেইল ঠিকানার সাথে সংযুক্ত সবগুলো Roblox account দেখাবে। তাই আপনার যদি আমার মতো একাধিক অ্যাকাউন্ট থাকে, তাহলে সঠিকটি বেছে নেওয়ার ব্যাপারে নিশ্চিত হন। আমার ক্ষেত্রে আমি এগিয়ে গিয়ে এই অ্যাকাউন্টটির পাসওয়ার্ড রিসেট করতে চাই। এটাই সেই অ্যাকাউন্ট যার জন্য আমি সম্প্রতি Robloxের সাথে যোগাযোগ করেছিলাম। তাই আমি এখানে এই ছোট তীর চিহ্নটিতে ক্লিক করব। ঠিক আছে ছেলেরা, আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি। এখন আমি এগিয়ে গিয়ে এখানে একটি নতুন পাসওয়ার্ড তৈরি করতে চাই, তাই আমি এই লাইনে সেটা টাইপ করব। ঠিক আছে, এখন আমি শুধু অ্যাপলকে আমার পাসওয়ার্ড বেছে নিতে দেব। তুমি তোমারটা বেছে নিতে পারো, এটা পুরোপুরি আপনার ইচ্ছা। তাই আমি এখন এটা বেছে নিচ্ছি। আপনি যখন আপনার পাসওয়ার্ড দিয়ে দেবেন তখন সাবমিটে ক্লিক করুন। আমি এখন সেখানে ক্লিক করব। ঠিক আছে সবাই, আর যেমনটা দেখতে পাচ্ছেন আমি এখন আমার Roblox অ্যাকাউন্টে ঢুকে গেছি এবং এই অ্যাকাউন্টে আমি আগে কোনো ইমেইল বা ফোন নম্বর যোগ করিনি, কিন্তু একটি ইমেইল পাঠিয়ে এবং Roblox সাপোর্টের সাথে যোগাযোগ করার পর তারা এখন এই ইমেইল ঠিকানাটি এই অ্যাকাউন্টের সাথে যুক্ত করে দিয়েছে। এইভাবে যদি আমি আবারও আটকে যাই তাহলে আমি সহজেই পাসওয়ার্ড রিসেট করতে পারব বা সাধারণ নিয়মে আমার Roblox অ্যাকাউন্টের পাসওয়ার্ড পুনরুদ্ধার করতে পারব। এইভাবে কাজ শেষ। আপনি যদি খুঁজে থাকেন কিভাবে Roblox account reset বা পুনরুদ্ধার করবেন, যদি আপনার ইমেইল বা মোবাইল নম্বর সংরক্ষিত না থাকে, তাহলে এভাবেই করতে হবে। এটাই সবচেয়ে সহজ উপায় যা আমি খুঁজে পেয়েছি। আপনি যদি অন্য কোনো পদ্ধতি জানেন তাহলে নিচে কমেন্ট করতে দ্বিধা করবেন না। আপনি কিভাবে করেছেন আমাদের জানাতে ভুলবেন না। তবে আশা করি এই ভিডিওটি আপনার কাজে লেগেছে। যদি লেগে থাকে তাহলে লাইক দিন বা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আশা করি পরের ভিডিওতে আপনাদের আবার দেখতে পাব। দেখার জন্য ধন্যবাদ।